আপনাদের সবাইকে নমস্কার জানাচ্ছি আর একদিন বাদেই প্রভু জগন্নাথের রথযাত্রা গতকাল বিধানসভাতে সমানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিস্তৃতভাবে বন্যা পরিস্থিতি নিয়ে কথা বলেছেন বিভিসির পরামর্শ না করে কথা না বলে জল ছাড়া কি বিপদ ঘটিয়েছে এবারেও জুনের প্রথম দিকে তার কথা বলেছে এবং তেনুঘাট আমাদের কোনো কন্ট্রোল নেই গালুডি আমাদের কোনো কন্ট্রোল নেই একটা উড়িষ্যা একটা ঝাড়খন্ড তার কথাও বলেছে এবং আমরা কি সংবেদনশীলতার মধ্যে কষ্টের মধ্যে কন্ট্রোল করছি সিচুয়েশন কারণ প্রায় ফ্লাড হয়ে আছে এবং তিনি বলেছেন এটা ম্যাড মে ম্যান মেড ফ্লাড পুরস্কার বলে দিয়েছেন ঘাটাল মহকুমা চন্দ্রকোনা ওয়ান টু ওইদিকে সদর মহকুমার গড়বেতা ওয়ান টু ঘাটাল শহর ঘাটাল গ্রামীণ ব্লক জল নামতে নামতে বাসপুর ওয়ানের জল অবধি নামছে এখন জলটা একটু কমছে আমি সমস্ত একটা নদীর ওয়াটার গেট এবং ডেঞ্জার লেভেল বিলো ডেঞ্জার লেভেল এগুলো আজকে এখন স্টাডি করলাম রূপনারায়ণের নদীর যে ফুলে উঠেছিল সেটা আস্তে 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 কমছে শিলাবতি অনেকটাই কমে যাচ্ছে হরকা মানের মতো হয়ে গেল সত্যি কথা বলতে গ্রামীণ ভাষায় হরকা মানের মতো হয়ে গেল আপনারাও দেখেছেন আমরাও দেখছি কিন্তু মুখ্যমন্ত্রীর নেতৃত্বে প্রশাসন সেচ দপ্তর পূর্ত দপ্তর বিদ্যুৎ দপ্তর খাদ্য দপ্তর স্বাস্থ্য দপ্তর আমরা কোনো খামতি রাখি আর দুর্যোগ মোকাবেলা দপ্তর এসডিআরএফ এনডিআরএ এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের অধীন আমাদের যে সিভিল ডিফেন্সের কর্মী ভাইরা আছেন বোনেরা আছেন তারাও কাজ করছেন স্বাস্থ্য দপ্তরের আমার নার্সিং স্টাফ ডাক্তার আমার আশা কর্মী সোশ্যাল ওয়েলফেয়ারের অধীনে আমার আইসিডিএসের মায়েরা বোনেরা একসঙ্গে ঝাঁপিয়ে কাজ করছেন আর ডিটেল গ্যামেজ সে তো আপনারা দেখেওছেন এবং সমস্ত কিছু লিখেও আজকে দায়িত্ব নিলেন সেটা হচ্ছে নিয়ে বললেন জল আমরা এখনো সরবরাহ করছি পশু খাদ্য এখনো চলছে আমরা মেডিকেল টিম রেডি আর গ্রুয়ের কিচেন খাটালে দশটা চলছে এখনো মেডিকেল ক্যাম্প আটটা পানীয় জল কন্টিনিউয়াসলি করছি এবং কমিউনিকেশন যেহেতু অনেক জায়গায় জল নেমে গেছে নৌকা চালাতে গিয়ে ঠেকে যাচ্ছে নিচুগুলো সেগুলোতেও আমরা মোটামুটি মেনটেন করছি পায়ে চলাচল করি পুলিশ সর্বতভাবে আমাদের সাহায্য করছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পশুম সাহেব ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ এরা তাঁদের বাহিনীকে নিয়ে ডিএম আপ টু বিডিও লেভেল থ্রো এসডিও ফ্রো পঞ্চায়েত এবং এসপি রাইট আপ টু লেভেল থ্রো এস ডিপি সিআই একসঙ্গে কাজ করছে আমাদের জনপ্রতিনিধিরা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ এবং কনসার্ন বিধায়করা তারাও কাজ করছেন এবং সর্বোপরি আমি আপনাদের কাছে কৃতজ্ঞ মিডিয়ার কাছে আপনারা এই ভয়ঙ্কর দুর্যোগের ছবিগুলোকে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন যেগুলোতে আমরা এমার্জেন্সি ভিত্তিতে পৌঁছানোর চেষ্টা করেছি আমি আরও আপনাদের কাছে সাহায্য চাই এই কারণে দেখুন কাজ করতে গেলে তো ত্রুটি বিচ্ছুটি অনেক সময় হয় সেগুলো আমাদের যদি ধরিয়ে দেন আমরা কিন্তু সেটাকে মেকআপ করব এটাই আমার মুখ্যমন্ত্রীর ডাইরেকশন এই মানুষের কাছে পৌঁছে যান মানুষের পাশে দাঁড়ান আর বলুন তারা একা নয় সরকার আছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে এবং তার এন্টায়ার স্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার মানুষের পাশে দাঁড়িয়ে আছে আমরা আপনারা জানেন চকের ওই সুইস গেটের কাছে খুব একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে আমি আমার সেই দপ্তরের ইঞ্জিনিয়ার ভাইদের এবং যারা এজেন্সি তাদেরও ধন্যবাদ জানাই কি সাংঘাতিক কঠোর কাজের মধ্যে পরিশ্রমের মধ্যে গ্রামবাসীদের সাহায্য নিয়ে আজকে নারীর চক্ষে রক্ষা করা গেছে এখন এবং সেখানে কাস্টিংয়ের কাজও বোধহয় শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে এবার আমরা যে ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করবোই কেন্দ্র বিজেপির নেতৃত্বের সরকার একটি পয়সা আজাদ দিতে কোনো কোনো নেতা ঘাটালে এসেছেন মিটিং করেছেন মিছিল করেছেন হচ্ছে স্যাংশন হয়ে গেছে কালকে টাকা চলে আসবে এক মাসের মধ্যে টাকা চলে আমরা সব সরকারি নথিপত্র ঘেঁটে মুটে দেখলাম কোথায় কি টাকা কিছুই নাই আমরা সেই বিতর্কে এখন যেতে চাই না আমাদের লক্ষ্য কাজটা করা এবং জোড়ো করে ঘাটালের মানুষকে মেদিনীপুরের মানুষকে অনুরোধ করা প্লিজ এগিয়ে আসুন সাহায্য করুন ঘাটালকে ব্রাসপুর কে চন্দ্রকোনা কে তেজপুর কে ঘাটালের গ্রামকে মুখ্যমন্ত্রী সবটাই করবেন এক হাজার পাঁচশো কোটি টাকার প্রকল্প মঞ্জুর করেছেন বাজেট আপনারা দেখেছেন পাঁচশো কোটি টাকা ইতিমধ্যে অ্যালট করে দিয়েছেন আমরা বিভিন্ন কাজগুলো করছি কিন্তু এই যে হঠাৎ করে হড়কা বান এবং ডিভিসির জল আমাদের একটু ধাক্কা দিল আবার আমরা কে রিথিং করতে হচ্ছে আরেকটা মুখ্যমন্ত্রী কালকে বলেছেন যে এটা তো পরিকল্পনাটা অনেকদিন দিন আগের ছিল বর্তমান প্রেক্ষাপটে যদি দেখেন এটাকে ধরো আমরা ঘাটালে যে জমি নেবো বলেছিলাম নদীর বাঁধটাকে যতটা নেবো বলেছিলাম তার চওড়া এবং ওয়াল তুলতে গিয়ে যা যা লাগবে সেখানে আমরা রিথিং করছি রিভিউ করছি স্টাডি হয়েছে সব রকম ফাইনাল স্টেজে যে আমাদের চওড়াটা বোধহয় আর একটু কম নিলেও হবে এক এবং যতগুলি দোকান যতগুলি আস্তানা দরকার ছিল তার থেকে একটু কম সংখ্যা হলেও হবে এই যে পজিটিভনেস সদর্থক চিন্তা মানুষের সঙ্গে মিশে আমরা যেগুলো স্টাডি করছি এটা মিডিয়ারও সাহেব আপনারাও একটা ক্যাম্পেইন করুন কারণ তো ঘাটালের মানুষ ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে এটা তো আপনাদেরও আকাঙ্ক্ষা দাবি দীর্ঘদিনের স্বপ্ন সেই সাহায্য আপনাদের কাছে প্রার্থনা করি ঠিক তেমনি লম্বা করে কোনো খাল কাটতে গেলে যদি তার কিছু মডিফিকেশন দরকার হয় কম লোককে অ্যাফেক্ট করে কম জমিকে এফেক্ট করে যদি তার রিমডেলিং বা করার কিছু দরকার সেই ডাইরেকশনে মুখ্যমন্ত্রী কিন্তু কালকে বিধানসভায় উদাত্ত কণ্ঠে দিয়েছেন তার এই কথাটা আমি ঘাটালের মানুষকে দাসপুরের মানুষকে বোঝাতে চাই অনুরোধ করতে চাই আমরা আপনাদের ক্ষতি চাই না ঘাটালকে বাঁচিয়ে দাসপুর নষ্ট নয় ঘাটালও বাঁচবে দাসপুরও বাঁচবে সেই পরিকল্পনা ঘাটাল মাস্টার প্ল্যান এইটা আমরা এগিয়ে যাচ্ছি আজকেও কিছু একটা সিদ্ধান্ত আমরা করলাম যে ঘাটাল যে ড্রেনেজ সিস্টেমটা হয়েছিল অনেক পুরনো এখানের উপর আমরা যে পাম্প হাউস করবো গোল করে দুটি পাম্প হাউস হবে তা সেখানের অনেকগুলি জায়গা ড্রেনেজ সিস্টেমের মধ্যে পড়ছে তা এইটা কি করলে কম কষ্টে আমরা এটা করতে পারবো তার জন্য মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের ইঞ্জিনিয়ারিং বডি আর সেই দপ্তরের ইঞ্জিনিয়াররা স্থানীয় প্রশাসনকে রেখে আমার ঘাটাল মিউনিসিপ্যালিটির জনপ্রতিনিধিদের রেখে বাবুদের রেখে আমাদের ঘাটাল আমাদের যে কমিটি আমাদের ব্লক কমিটি ইমপ্লিমেন্টেশন এবং ডিস্ট্রিক্ট কমিটির লোকেদের ইনভলভ করে আমরা একটা জয়েন্ট স্টাডি করব সেটা কথা হয়ে গেল তারই সঙ্গে আজকে বাবুদের কিছু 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 সুন্দর প্রপোজাল আছে সেগুলোকে গ্রহণ করার জন্য বিশ্লেষণাত্মক মিটিং করারও তারা অনুরোধ জানিয়েছেন সেই মিটিংটাও আমরা অর্গানাইজ করছি খুব শীঘ্রই এনি ট্রিটমেন্টস এনি লোকেন কর্নার এনি স্মল মিডিয়াম মেজর পয়েন্টস আমরা

সিটি টাউন কমার্শিয়াল টাউন মেদিনীপুর শুধু মেদিনীপুর না এই জোনে তো আমরা সেই ঐতিহ্যকে বজায় রেখে জমির সংকট আছে সেই সংকটকে মাথায় রেখে পপুলেশন বৃদ্ধি হয়েছে তাকে মাথায় রেখে এই ঐতিহাসিক দাবি করা ঘাটাল মানুষের পরিকল্পনা ঘাটাল মাস্টার প্ল্যান করব। মুখ্যমন্ত্রী উদাত্ত কণ্ঠে সেই কথাটি বলে দিয়েছেন মুখ্যমন্ত্রী বলেছেন যে কারো ঘর নেব না এটা বলেননি মুখ্যমন্ত্রী বলেছেন পরিকল্পনা করতে গিয়ে যতটা কম সংখ্যক মানুষকে ডিস্টার্ব করা যায় সেটাই বলব এবং তার জন্য আমাদের ইঞ্জিনিয়াররা নেমে পড়েছেন পরিকল্পনা চলছে অনেকটাই পজিটিভনেস এসেছি আমি খালি সাংবাদিক ভাইদের অনুরোধ করব অ্যাপ্রোপ যেহেতু একটা টেকনিক্যাল ম্যাটার কিন্তু মানুষও পাশে দাঁড়িয়ে আছে জীবন জীবিকাও পাশে দাঁড়িয়ে আছে সেইটাকে মাথায় রেখে লিপিবদ্ধ করুন একটু আপনাদের একটা লাইনের লেখা যদি এদিক ওদিক হয়ে যায় তার মিস ইন্টারপ্রিটেশন টু দি পাবলিক অনেকটা এফেক্ট হয়ে যায় সেইটা যেন না হয় এটাই আমাদের অনুরোধ আই অ্যাপিল টু দি মিডিয়া টু কোঅপারেট টু উইথ আস ফর দি পিপল ফর দি ঘাটাল একটা পার্ট ইনক্লুডেড করে নিয়েছি তো আমি আজকে রিভিউ করতে এসেছিলাম মুখ্যমন্ত্রী আজকে পূর্ব মেদিনীপুর চলে গেছেন জানেন আপনারা জগন্নাথ তার ধর্বণ শুরু হলো পরশুদিন ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ রথযাত্রা এটি এ হিস্টোরিক ডে ঐতিহাসিক দিন জগন্নাথ বলরাম আর সুভদ্রা মা তাদের শুভ রথযাত্রা হবে মুখ্যমন্ত্রী ঝাড়ু দিয়ে পরিষ্কার করবেন রাস্তা এটা একটা শ্রীহরণের দিন ইতিহাসের চিহ্নিত দিন এবং ভবিষ্যতের ইতিহাসের পাতায় উজ্জ্বল নক্ষত্রের আপনাদের কাছে আমরা সহযোগিতা চাই আমার ইঞ্জিনিয়ারদের এসডিও সাহেবকে আশিসবাবুকে অরুণবাবু দিলীপবাবু অরুণবাবু টাউনের দিলীপবাবু লোকাল আশিসবাবু সেচ এবং সমবায় এবং কৃষি কর্মাধ্যক্ষ সিনিয়র মোস্ট লিডার এক্স প্রেসিডেন্ট সবাইকে রেখে বিকাশবাবু উনি সহসভোগী পঞ্চায়েত সমিতির করে আজকে একটা রাউন্ড আপ করে গেলাম আমি প্রতি একদিন অন্তর পাঁচ দিন অন্তর সাত দিন অন্তর আসতেই থাকবো আসতেই থাকবো আসতেই থাকবো আমরা